বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইয়েরা, আপনারা দেখছেন এটি একটি খড়ের গাড়ি। সাধারণত আবদ্ধ অবস্থায় ছাগল পালন করে থাকলে এই আদর্শ খামার হিসাবে এই খড়টি জিরো সাইজের নেটিং করা হয়। আপনারা দেখছেন একবারেই ফ্রেশ, ঝরঝরে ও শুকনা। এই খড়টি একবারে ভুসির মতো করে কাটিং করা হবে। আপনারা যারা ছাগলকে খড় খাওয়ান এবং খড় খাওয়াতে চাচ্ছেন, তারা আমার থেকে এই জিরো সাইজের খড় সংগ্রহ করতে পারেন। আপনারা দেখছেন একবারে ভুসির মতো করে কাটিং করা হয়ে গেছে, সম্পূর্ণটাই ফ্রেশ ও নেটিং করা, একবারে ভুসির মতো করে। আপনারা চাইলে আমার দেওয়া ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটি আমাদের কাটিং করার পর বস্তা প্যাকেটিং করা হয়ে গেছে, সম্পূর্ণটাই ফ্রেশ ও নেটিং করা, একবারে ভুসির মতো করে কাটিং করা আছে। আপনারা চাইলে আমার থেকে এই খড়গুলো সংগ্রহ করতে পারেন। ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণটাই ফ্রেশ ও নেটিং করা। এটি সাধারণত খড়ের ভুসি, 40 কেজি করে বস্তা করানো আছে। বিভিন্ন ডেলিভারির উদ্দেশ্যে আজকের এই বস্তাগুলো রওনা দিয়ে দেবে। আপনারা চাইলে আমার থেকে এই খড়গুলো সংগ্রহ করে আপনার ছাগলকে খাওয়াতে পারেন। আমার ঠিকানা হচ্ছে সৈয়দপুর, নীলফামারী। আমার নাম বুলবুল আহমেদ। একবারে ঝরঝরে শুকনা ও ফ্রেশ, যেরকম দেখছেন কাটিং করা হচ্ছে ভুসির মতো করে, ওই রকমভাবে প্যাকেটিং করা হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি সম্পূর্ণ সম্পূর্ণ দেখার জন্য। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।